নমস্কার এবং আদাব, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। বাড়িতে আসছি, এদিকে হালকা জল হয়েছে, ওরা আবার বলতেছে যে একটু নৌকা চালানো শিখি।
আস্তে যাস,
এই জায়গায় আছি যেহেতু সবাই ছোট।
নড়াচড়া করিস না কোনো মা ভাই বলে
এই বেশি দূরে যাও না কিন্তু অঙ্কন, হ্যাঁ এদিক দিয়ে চালাও, আমি এখানে আছি।
আচ্ছা।
হ্যাঁ
খারাপ খারাপ।
হ্যাঁ বুঝতে পারছি, পারতাছ। এই যে আরো ওইদিকে যাইতে পারো, ওই দিক দিয়ে যাও তুমি, সমস্যা নেই।
বাবা হনা।
না আমি যে এখান থেকে দেখতেছি, তুমি ঘুরো, তোমরা ঘুরো, চারিপাশটা দেখি একটু কি অবস্থা।
আচ্ছা
বর্ষার আগে আগে সুন্দর সব জায়গা দিয়ে বৃষ্টি হয়েছে, ঘাস হয়েছে, তো ভালো লাগতেছে। পুকুরের পাড়টা,
যাস না।
আর ওই পাশে ধুমসে বুনছে, এমন হইছে ধুমসে, এত লম্বা হয় বাবা, ইমরান গো বাড়ি দেখা যায় না।
আবদুল্লাহ নড়াসকে আব্দুল্লাহ তো পাঁচ দিতাইছে তাই
কনে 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 গেছিলে?
তেরো নড়াই। এই যে আব্দুল্লাহ, আব্দুল্লাহ সিং তুই খাবি কিং কিং।
তাহলে কি অঙ্কন নৌকা শিখে গেছে গা চালানো?
আব্দুল্লাহ পারে, আব্দুল্লাহ পারে, কিন্তু মাঝে মাঝে একটু একটু।
ও আগে থাকতে এবারও তাহলে তো টেনশনই নাই, আমার তো এখন অঙ্কনই পার করে আনতে পারবো, তাই না?
মামা একদিন না আব্দুল্লাহ খারা তোর মামার নিয়ে যাই তো গো।
হ্যাঁ
বক্তা মামা হইলো দেখ স্যার, বক্তা মামা নৌকা নিয়ে গেছে, সেদিনকে হেই বাড়ি নাই আমরা বাইরে বক্তা মামা।
হ্যাঁ তাই মোরগ ফুল গাছটাও সেই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। কারণ ওই যে বর্ষার পরে তো বৃষ্টি হয় বর্ষার সময় খুব, এই জন্য এগুলা দেখতে খুব সুন্দর লাগে। দুইটা বুনে থুয়ে গেছিলাম, এর আগে দেখাইছিলাম, আমি আর অঙ্কন মিলে বুনছিলাম। অনেক বড় হয়ে গেছে গাছগুলো, সুন্দর। আর সে আবার আরেকটা মোরগ ফুল গাছ, খুব সুন্দর হয়েছে ফুল গাছগুলো। এগুলোর মধ্যে যখন ফুল আসবো খুব সুন্দর দেখা যাইব, কারণ হইলো এই যে এই পাশের দুইটা ছোট ছোট রয়েছে, তারপরেও আর এই যে এন দিয়ে যে এগুলো এখন বুলা গেন্দা হইব না কইরা গেন্দা হইব তা কই হারি না। ফুল গাছ বোনা হয়েছিল যে এগুলো আর কি, ঢেল কেটে কেটে। আমি ভাবছিলাম যে ঢেল কেটে কেটে বুনলে ভালো হয় না, তা তো দেখি না, ঢেল কেটে কেটে বুনলে পরে ভালো হয়। এই বাড়িতে ভালোই লাগে আসলে পরে। এদিক দিয়ে কচু গাছও খুব ভালো হয়েছে, দামাইছে কচু। এই যে আপনাকে দেখাই, মোটা মোটা হয়েছে, খারাপ না একবারে। এদের সরসরি খাইলে সেই স্বাদ লাগে। কচু দিয়ে ছোট মাছ দিয়ে, চায়ের যে মাছগুলো আছে না, এনে দিয়ে সরসরি খাইলে। আর বর্ষায় এই যে ট্যাঙ্কির পাল্লাটা একবারে ই হয়ে গেছে গা। কো বেগুন গাছ কো? হ্যাঁ এনে
বেগুন গাছ না সুন্দর হয়েছে।
এনে সুন্দর বেগুন গাছ ধরছে। তো বাড়ির বুমুরে আইছি, কচুর নতি নেওয়ার জন্য লন যাই, বর্ষা মাস কারেল নিয়ে এসে সাপ টাপ থাকতে পারে, এই জন্য।
দূর
ও কইছি যে আরো ভয় বাড়ছে না, না সিরিয়াস তো স্যার মধ্যে মনে করো যে জল ই হইতাছে কি জানি, এই যে ওই যে দেখেন, এই যে জল যায় হ্যাঁ পড়ছে আমাকে বাড়ির ভূগোলে হ্যাঁ পড়ছে জল, এই যে
এই কই কেমনে কথা বলে না
ভূগোলে না কাছে না কনে নতি দেখিবেন নাকি আমার তোমার ভূগোলে ভূগোলে জানাবো।
আসো। হ্যাঁ কেমনে নতি ধরে তুমি দেখবা না, তুমি কি জানো?
ও একা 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 ই করবা না, না চালাক আছে।
এই দেখো কিভাবে নতি, এই যে এই যে দেখছো,
এই যে দেখেন আপনারা নতি দেখা যায়, এই যে নতি, হ্যাঁ দেখেন কি সুন্দর নতি, একদম ক্লিয়ার।
এই যে
এই যে নতি তুলতেছে, ফুস ফুস করে কোন দিকে গো?
হ্যাঁ দূরু খালি ডর দেখায়।
না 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 না,
এমনি কচু বাগান আইছি।
এমনি এসি কচু বাগানে, এর মধ্যে তো ঘাসের মধ্যে তো আমি নতি দিই না, নতি বিছিয়ে পাও কেমনে গো বাবা।
এই যে নতি, এই যে এই যে এই যে এই যে
এই যে নতি দেখছেন আপনারা?
তুমি যাও গা, নামছে
তুমি বৃষ্টির মধ্যে তুমি এনে নতি কুড়াইবা নাকি? তুমি হ্যাঁ বড় বৃষ্টির পরে আহু মানে
দেখছো, বৃষ্টি নামছে। সরো যা, মোবাইলটা ভিজবো।
মোবাইল ভিজলো ভিজলো, হাই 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 হাই, মোবাইলটা ভিজলো লো, একবারে ভিজলো লো মোবাইল লো, সর্বনাশ হয়েছে লো। ওই দেখেন দৌড়াদৌড়ি নেমে গেছে গা, বৃষ্টি নেমে গেছে গা। গেছিলাম একটু নদী করিবার, পারলাম না।
এই যে কটা উঠে
এই যে কতটি নিয়ে আইসা দেখি, এই কটা এই কটা নিয়ে আইসি, আবার জামানে বৃষ্টি থামলে পরে।
ভিজা করতে
কেমন একবারে ঝুম বৃষ্টি নেমে গেল চারপাশে, অস্থির অবস্থা।
কেটে যাব গা।
বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টির পর পরই দেখেন আকাশ কি সুন্দর ক্লিয়ার একদম, দেখছেন? মনে হয় যে একটু আগে বৃষ্টি হয়ে গেল। তো বর্ষাকালে এইটা এইরকম হইল বর্ষাকালের আকাশ। হ্যাঁ তাই না রে অবনী, সুন্দর হয়েছে না?
হ্যাঁ, মেলাইছে আবার।
হ্যাঁ।
ভাদ্র মাসের তেরো দিন আজকে তেরো হাত খাওয়ান না গিয়ে দেখি একটা একটা করে তুইলে কনে কি পাওয়া যায়।
ভাদ্র মাসের তেরো বেড়া তেরো দিন শেষের দিন আর কি, তেরো বেড়ার দিন তেরো শাক খানা গিয়ে এখানে মা তেরোটা শাক তুলে নেবো।
তেরো হাত
চলো
একটা একটা করে গইনা গইনা তুলতে থাকি।
নাও
ইংলিশের একটা ধরা পাতা তুলি।
একটা দাঁড়া পাতা একটা হইলো, অনেকটি তুলো, কারণ শাক তেরো পাতাই তোরা মা খাওয়াইবো না।
দুই পাতা হইল আমাকে, একটা কুমলি পাতা,
একটা কমলি শাক, একটা দাঁড়া পাতা,
বড় পাতা, তার একটা এই কচু পাতা নো মানে এটা
কচু পাতা, কুমড়া পাতা, নেই পাতা, পুঁই শাক পাতা, বুরকল পাতা আবার খান যায়
একটু পুরকল পাতা খাওন জেক না জেক রানলে খাওন যাবে।
কে খাওয়ান যেটা যায় ওটাই নিবে। কচু তো কাটুমি একটা পাতা অন্তিকে কাটুনি।
তাহলে থেকে তাহলে আর এখন ছিরুম না।
হ্যাঁ তেলাগুছ পাতা নেও, ওই যে ওই যে তেলাগুছ, সরিষা পাতাও নেবার বা।
তাহলে আকাশ পাতা তো ভালোই। এই জিনিও বেড়া পাতা হয়েছে রে, না এটা তরকারিতে দিতে সামনে নিবি।
হ্যাঁ আজকাল তরকারি দেব না, তেলাগুছ পাতা নাও, ওটা সরিষা পাতা নাও।
না তেলা গুসকো
ওই যে ওই যে আবদুল্লাহ রাতে তেলাগুছ,
একটা তেলা গুছো তো নেই, তেলা গুস খালি পাতা।
তেলাগুছ দিয়ে কয়টা হইব?
লাকুস দিয়ে তিন দে
এই যে
টেঙ্গির ফেলাই সইছে হেই হইছে শাক হনে খাও কেমন হয়েছে শুদ্ধ যে থুইছ তোমরা।
এই যে এটাই ফালিয়ে দাও, ওই যে এটা
তাহলে তোমরা এই পাতা, একটা দাঁড়া পাতা, তেলাকুচ পাতা, সরিষা পাতা, চারটে হয়েছে।
পুঁই শাক পাতা নেবেন থেকে।
হ্যাঁ
এই যে পুঁই শাক গাছ, পুঁই শাক গাছের ডুগা ধরে নিয়ে গেলাম
পাঁচটা হইল।
পাঁচটা।
হুম
নাও হেনছি জাত হেনছি, তারপরে কি জানি কয় ডিমি নিয়ে আহি নিচে থেকে। এই যে পাশে হেনছি আছে, কত হেনছি।
আগের অভাব আছে,
এই যে সেনচি শাক,
অভাব নেই।
এই পালানটাই সেনচি শাক।
অমুকি না যাই এডিতে তুলি, অমুকি একটু জল জল জানো।
হ হ এটি
ইয়ে ঢেঁড়স আসাল নাকি রে আমাকে।
দেও মানে তুলে নো সেনচি শাক। এটা হইলো
হেলসি উঠানো ভাই ছয়টা হইলো।
হ্যাঁ তেরো শাক বানান লাগবো।
হ্যাঁ হেনচি শাক দে সবাই ছয়টা হয়েছে। অবশ্য হেনচি শাকটা একটু বেশি দিব।
এনসিটা বেশি দিম আর অন্যটা আঠা আঠা দিলি,
হ্যাঁ
এটা একটা পাতা দিলি ইয়ে হয়ে গেল।
ওই আব্দুল্লাহ ঘুরস না।
আব্দুল্লাহরা খায় না।
আবদুল্লাহ নষ্ট করে না।
তাহলে তোমরা বাচ্চা থাকো নাকি?
হ্যাঁ বাস
হ্যাঁ।
ও রোদ বাড়িতে যাও গা।
নাই জেনে বাগুন ছাড়া ফেলান না ঘুরে।
তে আর এই যেটা দিয়ে কয়টা হলো সাতটা না জাত হেনছি, জাত হেনছি ফুল ফুল আহে হেনচির মধ্যে, এটা দেয়া সাতটা, সাতটা হয়েছে।
হ্যাঁ
দিয়ে যা বৃষ্টি আর জামুরা।
হ্যাঁ হ্যাঁ দে, বিশ টিয়া দে, আমার কাছে বিশ টিয়া নাই তো, মাগ না দেও।
না না, সবার কাছে
তুই গাছে থেকে আমার গাছে থেকে জাম্বুরা পেরে তুই আবার বেচবো আমার কাছে।
তাহলে এই যে ইমরানকে বেচতে গেলাম।
গায়ে এক পাই না।
হুম, গা পাও না দেখে তাই তো তুমি আমার কাছে বেচবা।
আমি আমি নে আহি গে এনে না নাই ইমন তে কাকা কার কাছে আমি হলো মালিক।
ইমরানকে বেচতে গেলাম। ও
আমি আহি গে দিমনি। ওহনি জামুরে
ওই যে ইমরানের ভেস্তা দেবেনছে, কুস্তারা থাকে আইছে।
ওই তখন নাই আবার বিশ্বাবো।
একটু কচু পাতা নিলাম,
কচু পাতা দে কয়টা? এগারোটা।
এগারোটা হয়ে গেল। ওই সাদাটা নইলে কি ওটা হইব না একই?
একই তো কচু কচু পুঁই শাক ই রয়েছে, কুমড়া পাতা নেই পাতা রয়েছে, ওজন থেকে একটু একটু সিরগা।
এগারোটা বারোটা তেরোটা হয়ে যাবো গা। আহা যাই অবনি আমি
আর নও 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 বনি, আমরা বাড়ি এসে পড়ছি। আর দুইটা শাক রয়েছে, দুইটা শাক হলে তেরো পাতা হয়ে যাবে। পুঁই শাক পাতা নিছি, আর কটা পাতা নেও?
আমি নে এটা খাওয়ার নিগে কুমড়া পাতা একটা নিয়ে নেন।
হ্যাঁ কুমড়া পাতা নেও, আর নেই পাতা নেও। উংনা কোয়ানে আর পরিষ্কার করবেন, একটা ডেল কাটলে নেওয়া জায়গা তেরা বেড়ায়, একটা ডেল কাটছ হইছে, আর কাটানো।
তাহলে কয়টা এলো? বারোটা নে, তাহলে আরেকটা কিনিম।
হ্যাঁ এই যে নেই পাতা
হাই হাই ওই নিয়ে কথা ছিলাম কেমনি?
ধরো সির আছে, নাম তো বানান লাগবো। তাহলে ডিমি শাকও তো নেই বেড়তে দেখো না, আর জিলজিলা শাক পাও নাকি দেখো তো।
হ্যাঁ তাই হইব।
আরেকটা এই পাতা নাও, এই পাতা, আরেকটা এই পাতা।
এটা জিলজিলে শাক হইব।
আমাদের তেরো শাক হয়ে গেছে
তেরো শাক আমার কাছে তেরোটা শাক।
আজকে, তেরা বেড়ায় তেরো শাক খান নাকি
ও তেরা বেড়া মানে তেরো শাক।
তেরা আর বেড়া, তেরা বেড়াই তেরো শাক।
ভাদ্র মাসে আজকে তেরো দিন, তাই তেরা বেড়া। তো ওই যে বাবা আবার সকালে খাওয়া দাওয়ার পরে বাজারে গেছিল, অঙ্কন আর অঙ্কনের বাবা আনবার গেছিল না, অঙ্কন যায় নাই, অঙ্কনের অঙ্কনের বাবা আনতে গেছিলো।
না দিচ্ছে ওদের লুঙ্গি
বাবা আগে এসে আনছে বাজার নিয়ে, কি যেন বাজার আনছে। আর ওই যে অঙ্কনের বাবা নখ কিনে আইছে,
জল বলছে কেমন নগিটা
খালের ওইটুকে জল ওইটুকে পার করবার যান নাকি।
কি ঠেকা ডাইটুকে জল অনেক নাকি
আহ
এটুক জল যদি না হইতো তাই তো।
আমাদের বাজার যাই হোক, বাজার থেকে এসে তো পড়ছে, অনেক ফোন দেওয়ার পরে পাওয়া গেছে। আমাদের বাজার কিনে আইছে, আসো মা দেখাও।
আবার অঙ্কন গেলে ওখানে আবার মানে অঙ্কন পাওয়া যায় না,
অঙ্কন তো জানে, অঙ্কনের বাপে না পার করে নিয়ে এলো বাবারে।
ওই নিয়ে এসেছি অঙ্কনের।
কোকা কোলা
হ্যাঁ খুব ভালো ভালো মাছ এনেছ।
মাছ, মাছের মধ্যে জলে রয়েছে, ওই যে বরফ দিছিল না, জল হয়ে গেছে কই দেখো।
হুম
কাঁচা মরিচ, দুধ,
দেখি আবার
আবার মাছ না মুরগি, মাংস, আলু।
নাকি
কালা তেল
আমার বেড়াতি।
বাবা আর বেহাতি না বাবা।
এই
ইলিশ মাছ না ওটা বাবা, ইলিশ মাছ না, ইলিশ কয়টা মা ইলিশ মাছ?
হ্যাঁ হ্যাঁ, বাস বা
তাহলে তিনটে,
তিনটে মুরগি বের করুম না থাকবো
মুরগি একটা থেকে আজকে রান্না ফ্রিজে থুয়ে দরকার কম নেই খালি।
তা দুয়ে
ইলিশ মাছ এই যে এই যে তোমার ড্যাডি ইলিশ মাছ নিয়েছে বাবা, গামছা গামছা
এই পার করে নিয়ে এলাম, নদীটা থুয়ে দিই এখন। এই যে
লগি লগি লগির চাইতে জল বেশি না লগি বড়?
লগি লগি।
এই যে পলিথিন এদিকে আমাদের ইলিশ মাছ বের করা হয়েছে, কত বড় বড় ইলিশ মাছ এখানে বেশ।
তোরা খেয়ে ন, খিদে লাগছে। বড় ইলিশ খেয়ে পুষাই নেই, অন ছোট ইলিশ খেয়ে পুষাই।
হ্যাঁ আস্তে আস্তে বাজার খাইব না বাবা, না পিস পিস
হুম
এখন দেখো বড়টা স্বাদ বেশি না ছোটটা, এটা দেখবা।
ছোটটার সাথে আমি ইলিশ মাছ পছন্দ করি না, আমার কাছে কয়ে লাভ নেই।
এই তিনটে কত?
তিনশো টাকা।
ছয়শো টাকার উনি বাজার।
হ্যাঁ, ওই দুধ সত্তর টাকা,
এইটুক বাজার ছয়শো টাকা, কিন্তু দুধই হইব, পাতলা হইব, ভালো হইব না।
যাই হোক আমাদের ইলিশ মাছগুলো ভালোই দেখতে, খারাপ না।
কাঁচামরিচ পঞ্চাশ টাকা, আলু।
পঞ্চাশ টাকা পোয়া।
হ্যাঁ,
যাই হোক এই পাশে ইলিশ মাছটা কাইটা নেবেনছে মা, একটা ইলিশ মাছ কাইটা নেবেনছে, ছোটো ছোটো একটা ইলিশে কাটলে হয়ে যাবে। কি রান্না করুম দেখে নয়, কারণ আমরা মানুষই কয়জন, যে চার পিস হয় চারজনে চারটা পিস, কারণ অঙ্কন ইলিশ মাছ খায় না, দেখা যায় আমার এতটা প্রিয় না, একটাই হয়ে যাবে, এর জন্য একটাই কাটতেছে। ছোটো থাক তাও তো পিস পিস কয়েকটা গণা ধরতে হবে। যাই হোক মাছগুলো কাইটা নোক, তারপরে মাছগুলো কাটার পরে ধুয়ে নেওয়ার পরে আবার দেখাবো কী কী রান্না করি। আগে তো মাছ কাটা হয়ে নোক, তারপর আবার কী কী রান্না করার সময় দেখাবো।
যে দাদু গাছে উঠছে আর কি, গাছের ডালগুলা কাটবো আর ও তেরা বেড়ার দিন বলে গাছ কাটার লাগে।
কত নিয়ম হিন্দু মধ্যে।
আর ওই যে কাঁঠাল লাউ দাদুর বারবার করলো, একবারে গাছের উপর জায়গায় উঠছে। এই যে গাছের শেষ সীমানা, আর দাদু একবারে গাছের উপরে উঠছে।
ছোট মাছ দিয়ে না, ছোট মাছ দিয়ে কচু না, ইলিশ মাছ দিয়ে কচু রান্ধবো। বাবা গাছ কাটপানছে, গাছে উঠে রয়েছে, কাঁঠাল ধরছিল, বললাম কাঁঠাল যেটি আছে উপরে ডালে যেন উঠছে নি, কাঁঠাল কাইটে ফেলান, একটা কাটছে, আর দুইটা রয়েছে, অবশ্য নিচে একটা, নিচে ডাবা আছে, নিচের থেকে আরেকটা যে উপরে রয়েছে, আর ডালপালা সাইডে দেবেন ওই যে বাড়ি চালের উপরে, আর এই যে তারও আছে। দেখি কাঁঠালটা আবার কই পড়লো। এই যে কাঁঠাল, কাঁঠালটা নিয়ে যাই, একটাই তো, দাঁড়ান।
তো এই যে পূর্ব পাশের দিকে কচু নিয়ে এলাম, আর আগে নতি নিয়েছিলাম, নতি বেশি পাই নাই, যাই হোক নতি কয়েকটা আছে আর কচু শাক। আজকে ওই যে কটা নতি পাইছি নতি রান্না করলাম, আর ইলিশ মাছের মাথাতে কচু শাক আর এই যে তেরো পাতা শাক, তেরো বেড়া তেরো পাতা শাক খাইতে হয়। তো আজকে এই নাই, তো আমি কচুগুলো এই পাশে কেটে নেই, নতি গুলো পরে কাটাবো, আগে কচু কেটে নই।
এদিকে সবকিছু কাটা শেষ, ধুয়ে নিছে। আর এইদিকে মা ইলিশ মাছ রান্তাছে। আর আমি এবার
ভাইজা নিবেন মাপা ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করুন। আর এই যে তেরো শাক, আর এই পাশে আরো খালি আছে ছোট মাছের মাথা হবে না, তো এই পাশে দুই পিস আছে। আর যে কচুর নতি আর ঢেঁড়সটি সিদ্ধ বসানো, মাছটা আমি ভাইজা নেই।
মামি কলসি খাইবে।
এই পাশে ইলিশ মাছটি ভাজি করে নিয়েছি দুইটা পিস, ছোটো ইলিশ মাছ থেকে দুই পিস নিয়েছি, আর ইলিশ মাছের মাথাটা নিয়েছি। আর এই পাশে কচু শাকটি দিয়ে দিছি, সব গুঁড়া মশলা লবণ মিশিয়ে নিয়ে কচু শাকটা ঢাইকে দেবো। আর এর পাশে এই যে কাঁঠাল গাছ কাটছিল বাবা, উঠছিল, ডালটি সাইডে নেবেনছে, কাঁঠালও কাটছে, ওই যে পাশে বারান্দায় রেখে দিছি কাঁঠাল, দুইটা কাঁঠাল না তিনটা কাঁঠাল। তো ইলিশ মাছগুলো দিয়ে দিছি, এই যে মাছগুলো মিশানো হয়ে গেছে গায়ে, মাছের মাথাও পিসগুলো দিয়ে দিছি। আর মিশানো নেবেন কচু শাকটা, কচু শাকটা রান্না করা শেষ, কচু শাক নামে নিচে হয়ে গেছে গা। ইলিশ মাছের মাথা দিয়ে আর কি মাথা কি মাছ, ওই ইলিশ মাছের মাছ দিয়ে কচু শাক রান্না করা শেষ। আর এই পাশে আমাদের তেরো শাক দেওয়া হয়েছে, কে কে তেরো শাক খায় জানাবেন কমেন্ট করে। আমাদের এখানে সবাই খায় প্রায় তেরো শাকে, ভাদ্র মাসে তেরো দিনের মধ্যে তেরো পদের শাক তুলে নিয়ে কাঁচামরিচ দেখাল ভাজি, লবণ দিয়ে দিচ্ছি। এটার মধ্যে আর কিছু দেব না, আর একটু কমলে পরে তেল দিয়ে দেবো। এই পাশে তেরো শাক ভাজিটাও হয়ে গেছে গা, তেরো রকমের শাক আর কচু শাক দুইটা হয়ে গেছে গা। আর এই পাশে আমি লতি নতিগুনা দিয়ে দিচ্ছি, নতি অবশ্য কম, তাও রান্না করে খেয়ে দিবেন। আমি লতিগুলো রান্না করে ওইটা নিরামিষ লতি রান্না করব, সব গুঁড়া মশলাও দিয়ে দিছি। আমার এই পাশে রান্না বান্নি করা শেষ, ওই যে কচুর নতিটাও নামে নিছি, সব কিছু তরকারি আমাকে ঘরে নিয়ে গেছি গা।
আর এই যে পাশে ভাত, ভাত হইতেছে, মা রান্না করছে ভাত। আমাদের রান্না বাড়ি শেষ, আর স্নান টান করে একে একে খাওয়া দাওয়া করে নেব। বাবা ওই পাশে কুড়ালের আচারি বানিয়ে বেনছে, কুড়াল বানিয়ে বেনছে, কুড়াল। তো আমাদের রান্না বান্না করা সব কিছু শেষ, একে একে আমরা চান টান করে খাওয়া দাওয়া করে নেব। তো এই পাশে আবার যে ভক্তগো বাড়ির গোলাপ ফুলের কাছে আছে গিয়ে অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, তাই একটু উঠাইলাম ভিডিও করতে চলে আসলাম। যাই হোক আমরা এখন খাওয়া দাওয়া করে নেগে, দুপুর দুইটা বাজে, আমরা এখন খাওয়া দাওয়া করে নেগে চলেন যাই দেখাই।
আমাদের রান্না
রান্না বান্না সব শেষ, এই পাশে প্লেট অনেক ভাতও বেড়ে নিছি, যে কচু শাক, কচুর লতি, যে তেরো শাক। আমাদের এখানে সবাই তেরো শাক খায়, কোন জায়গায় তেরো শাক খায় নাকি, সব জায়গায় অবশ্য খায় না, এটা নিয়ম আছে নাকি জানি না। আমাদের এই জায়গায় ভাদ্র মাসে তেরো দিনে খাওয়া দাওয়া করে নয় সবার, মানে দুপুর হয়ে গেছে গা, খিদা লাগছে।
খেয়া হয়।
সকালবেলায় ওইরকমভাবে খাওয়া দাওয়া নেই, এর জন্য আর খাওয়া দাওয়া আজকে দেখাম না, খালি প্লেটটি বাইরে নিলাম, অঙ্কনের পাশে খেয়ে আনছি, আমরা খাওয়া দাওয়া করে নই। যাই হোক আমাদের খাওয়া দাওয়া শেষ, একটু দক্ষিণ পাশে যাবেনছি আকাশ দেখানোর জন্য আর কি, দক্ষিণ একটু হাওয়া বাতাস খাওয়ার জন্য বিকেলবেলায় বিকেলবেলায় দিকে পাশে মানে আকাশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। ভাবলাম আমি একলা একলা দেখবো কেন, এবং আপনাদের একটু দেখাই, এর জন্য আসলাম। মানে এত সুন্দর আকাশটা, মানে এর জন্য আর মিস করলাম না, ক্যামেরা নিয়ে চলে আসলাম দক্ষিণ পাশে। অনেক সুন্দর লাগবে আনছে, নিচে জল, উপরে সাদা আকাশ, নীল আকাশ, দেখতে অনেক ভালো লাগবে আনছে। যাই হোক উপরে বরফের মতো দেখা যায় না, পূর্বে একটা বরফের একটাই পড়ে রয়েছে, অনেক সুন্দর, চারপাশে পাহাড়ের মতো বরফের মতো, মানে এত সুন্দর লাগবে আকাশটা চারপাশে ঘুরে ঘুরে, এর জন্য আপনাদের দেখাইলাম। একলা একলা দেখতে তো কোনো কিছু ভালো লাগে না, যাই হোক বাড়ির দিকে যাই অনেক দেখাইলাম আকাশ।
বাসায় তো কোনো বৃষ্টি বাদলার মধ্যে কোনো ঝামেলা নাই, কিন্তু বাড়িতে এই যে দেখেন না আবার কত ঝামেলা, ছাতি নিয়ে নিয়ে জল আনার লাগে, ঝামেলা আছে। আর একটু পর পরই বৃষ্টি নামে, ওই যে কইলাম বাড়িতে শান্তি আছে, কিন্তু ওই যে টাকা পয়সা কামানোর নিগে থাকার লাগে হইলো আপনার টাউনে যে ওই যে বেড়তে কুত্তা গুনা হলো বুলা বুলা, শহরের কুত্তা গুনা হলো চুলা চুলা, ঘুরে ঘুরে খায় প্রাকৃতিক বাতাসে। দেখছেন ওই যে দেখেন ওই চুলের বাড়ি হয়ে গেছে, কি সুন্দর। এই যে বৃষ্টি নেমে গেছে আবার, একটু পর পর খালি বৃষ্টি, ঝুম বৃষ্টি নেমে গিয়েছে। ওই যে দূর দূরান্তে প্রচুর বৃষ্টি দেখা যাচ্ছে।
যাই হোক আজকে সারাদিন একটু পর পর বৃষ্টি হইতেছে, এই রোদ আবার এই বৃষ্টি। তা আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ।